হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন যে ভাই, যারা বদকার হবে তাদের মৃত্যু কেমনে হবে, আপনি একটু আমাকে দেখান। ইব্রাহিম নবী যখন এই প্রশ্ন করলেন, মালাকুল মউত বলতেছেন যে না ভাই, আমি যেভাবে যে আকৃতিতে বদকার রুহকে কবজ করি এই অবস্থা দেখে আপনি সহ্য করতে পারবেন না। ইব্রাহিম নবী বলতেছে যে না, আমার দিলের তামান্না, আমার দিলের ব্যথা, আমার দিলের আকাঙ্ক্ষা, যা আমার ইচ্ছা হয় যারা বদকার হবে তাদের রুহগুলো কেমনে কবজ করবেন। ইব্রাহিম নবী যখন বারবার বলতেছিলেন, এক পর্যায়ে মালাকুল মউত বললেন যে আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি যে আমার দিকে তাকিয়ে রয়েছেন আপনার চক্ষু দৃষ্টি একটু অন্যদিকে ফিরান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তাই করলেন, তিনার চক্ষু দুটো অন্যদিকে ফিরালেন। মালাকুল মউত আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াটারে তিনার আসল আকৃতিকে পাল্টিয়ে ফেললেন এবং মালাকুল মউতকে বললেন যে আমার দিকে তাকান। মালাকুল মউত বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী তাকালেন। তাকায় দেখতেছে মালাকুল মউতের মাথার আসমানে, তিনার পা দুটো জমিনে, তিনার শরীরের প্রত্যেকটা লোম থেকে আগুনের লালা বের হচ্ছে এবং তিনার শরীর থেকে এত দুর্গন্ধ ছড়াচ্ছে যা দুনিয়ার জিনিস দ্বারা বোঝানো সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এই অবস্থা দেখে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন, তিনার কোনো হুঁশ নাই। মালাকুল মউত তাকায় দেখেন যে ইব্রাহিম নবী জমিনে পড়ে গেছে, তিনি কোনো কথা বলতেছেন না। সঙ্গে সঙ্গে মালাকুল মউত তিনার আকৃতিকে পাল্টিয়ে ফেললেন এবং বললেন যে ইব্রাহিম নবী আপনার কি হয়েছে? ইব্রাহিম নবী হুঁশ ফিরে পাওয়ার পর বলতেছেন যে ভাই মালাকুল মউত, আল্লাহ রাব্বুল আলামিন যদি বদকার বেঈমান নাফরমানগুলোকে যদি দুনিয়ার জমিনে যদি কোনো কষ্ট না দেয়, আমি ইব্রাহিম নবী বলতে পারবো তাদের জন্যই মৃত্যুর যন্ত্রণায় কঠিন। এ দক্ষিণ তিলের মুসলমান, এ আমার পদ্মার আড়ালের মা, এ আমার যুবক ভাইয়েরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর একজন পয়গাম্বর, যার গায়ে চল্লিশ জন যুবকের শক্তি থাকার পরেও মালাকুল মউতের আকৃতি দেখে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন আর বললেন, যদি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সত্তর বছর একশো বছর জিন্দেগিতে যদি আল্লাহ রব্বুল আলামিন না ফরমান বেঈমানগুলোকে যদি কোনো কষ্টের সম্মুখীন না করেন, আমি মালাকুল মউত বলতে পারবো তাদের জন্যই মৃত্যুর যন্ত্রণায় কঠিন। আমরা একটু চিন্তা করি, আমার জিন্দগি থেকে তিরিশ বছর চল্লিশ বছর পার হয়ে গেল, আমি হাজার হাজার ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিলাম, আমি ইসলামকে বুঝতে চাই না, নামাজ পড়তে চাই না, আমার দিনের কথা ভালো লাগে না। এমন অবস্থায় যদি আমার মালাকুল মউত এসে যায় তাহলে আমার কি অবস্থা হবে? ইব্রাহিম নবী বললেন যে ভাই, আমি এই কথা থেকে এটাই মন্তব্য করতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারদেরকে দুনিয়ার জমিনে কোনো কষ্ট না দেয়, আমি নবী বলবো তাদের জন্য এই মৃত্যুর যন্ত্রণায় কঠিন। এরে দক্ষিণ তিলের মুসলমান, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো যারা বদকার হবে, যারা বেঈমান হবে, যারা নাফরমান হবে, তাদের মৃত্যু কেমন হবে তোমরা কি জানো? সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয়ে তো আমাদের কোনো ধারণা নাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যখন কোনো বেঈমান নাফরমান বেনামাজির মৃত্যুর সময় হয়, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে অর্ডার করে, হে মালাকুল মউত, অমক দেশের অমক স্থানে আমি আমার বান্দাকে সত্তর বছর একশো বছর হায়াত দিয়েছিলাম, কিন্তু আমার বান্দা আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। এ মালাকুল মউত, তুমি আমার ওই নাফরমান বান্দার নিকট যাও, তাদের জানটা তুমি কবজ করে নিয়ে আসো। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ওয়াটার করে, সঙ্গে সঙ্গে মালাকুল মউত জাহান্নামে যে ফেরেশতাগুলো নিয়োজিত রয়েছে, জাহান্নাম থেকে পাঁচশত ফেরেশতা লইয়া একটা লোহার গরজ হাতে লইয়া ওই মালাকুল মউতের মালাকুল মউত ওই নাফরমানের নিকট উপস্থিত হয়। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, মালাকুল মউত উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে ওই লোহাযুক্ত কাটার গরজ দ্বারা ওই মুর্দার শরীরে আঘাত করা শুরু করে দেয়। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা, একটা মানুষ যখন জীবিত থাকে তার পুরা শরীরে তার রূহটা মিশ্রিত থাকে। আল্লাহর নবী বলে, এত জোরে আঘাত করে তার পায়ের গোড়ালি থেকে নিয়ে মাথা পর্যন্ত আঘাত শুরু করে দেয় এবং ফেরেশতারা তার রুহকে টেনে টেনে তার রুহকে হাতের আঙ্গুল দ্বারা টেনে টেনে পায়ের গোড়ালি টেনে সে বন্ধ করে দেয়। আল্লাহর নবী বলেন, পায়ের গোড়ালি থেকে পিটাতে পিটাতে তার হাঁটু পর্যন্ত তার রুহকে নিয়ে আসে। এইভাবে পিটাতে পিটাতে তার রুহকে থুতনি পর্যন্ত নিয়ে আসা হয়। নিয়ে আসার পর আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, মালাকুল মউত এত জোর আওয়াজ করে বলে, হে নাফরমান, তোর রুহটা বের কর এবং জাহান্নামের দিকে চল। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যখন মালাকুল মউত জোরে আওয়াজ করে, আওয়াজ করার সঙ্গে সঙ্গে ওই মুর্দার কলিজা ফেটে যায়, ওই মুর্দা থর থর করে কাঁপা শুরু করে দেয়। মালাকুল মউত তার হাতটা ওই মুর্দার নাক সিনার ভিতরে ঢোকায় দেয়, তার রুহটা টান দিয়ে বের করে তার রুহটা আসমানে নিয়ে যায়। এবং যখন তার মৃত্যু হয়ে যায়, হওয়ার পর যখন মাইকে এলান করা হয় যে অমুক ব্যক্তি আর দুনিয়ায় নাই, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল কবরু ইম্মা রাউজাতুম মির রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আল কবরু ইম্মা রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, মানুষ মৃত্যুবরণ করার পর তার প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরটা মানুষের জন্য দুই অবস্থা ব্যতীত তৃতীয় কোনো অবস্থা হবে না। আল্লাহর নবী বলেন, আল কবরু ইম্মা রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা এই কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই কবরটা মানুষের জন্য প্রথম রাত হবে। ওই নাফরমান রূহ তো কবজ করা হলো, তাকে যখন দাফন করার জন্য বাড়ি থেকে বের করা হয়, যখন জানাজা শেষে যখন কবরে রাখা হয়, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো ওই নাফরমানকে কবরে রাখার পর তাকে তিনটা প্রশ্ন করা হয়, মার রব্বুকা ওয়া মা নবিয়ুকা ওয়া মা দীনুকা। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যে দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করে তাদের আকৃতি কীরকম হয় তোমরা কি জানো? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না তাদের কি আকৃতি হয়। আল্লাহর নবী বলেন, যে দুইজন ফেরেশতা তাদের সওয়াল জবাব করার জন্য আসে, তাদের চুলগুলো হয় অনেক লম্বা লম্বা, তাদের দাঁতগুলো হয় অনেক লম্বা লম্বা। আল্লাহর নবী বলেন, যখন তাকে প্রশ্ন করে মার রব্বুকা, তোমার রব কে ছিল? সে তো ঈমানওয়ালা ছিল না, আমলওয়ালা ছিল না। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ওই মুর্দা বলে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তাকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হয়, আমা নবিয়ুকা, তোমার নবী কে ছিল? সে বলে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তাকে তৃতীয় নম্বর প্রশ্ন করা হয়, আমার দিনুকা, তোমার দিন কি ছিল? সে বলে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই তিনটা প্রশ্ন করার পর যখন বলে আমি কিছুই জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করে, নাফরমান দুনিয়ার সত্তর বছর জিন্দেগিতে আমার নিয়ামত পাইয়াও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আর আরাম আয়েশে রাখার কোনো ব্যবস্থা নাই। হাদিসের মধ্যে পাওয়া যায় ওই মুর্দাকে জান্নাতি একটা চিত্র দেখানো হয়। জান্নাতি চিত্র দেখানোর পরে তাকে সঙ্গে সঙ্গে জাহান্নামের বালাখানা তার কবরে তৈরি করে দেয়। আর ফেরেশতারা বলে, নাফরমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করার পরে তোমার জন্য এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছিলেন, কিন্তু তোমার বদ আমলের কারণে তুমি জান্নাতকে কামাই করতে পারো নাই। তার কবরে জাহান্নামের হাওয়া চালু করে দেয়। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে ordered করে, হে মাটি, এই নাফরমানের সাথে আর কোনো খাতির নাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, কবরের মাটি এত সংকীর্ণ হয়ে যায়, এত জোরে চাপ মারে তার এক পাজর হাড় আর এক পাজরের সাথে এইভাবে লেগে যায়। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যদি নামাজ না পড়ে থাকে, নামাজ কাজা করে থাকে, আল্লাহর নবী বলেন এরকম একটা সাপ তার কবরে নিযুক্ত করা হয়। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ওই সাপটা যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস ছাড়ত, দুনিয়ার সমস্ত মাটি তামা হয়ে যেত, দুনিয়ার জমিন আর কখনো ঘাস গেজাইত না। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার জমিনে যদি কোনো একটা মানুষকে সাপে কামড় দেয়, তাহলে তাকে ভালো করার জন্য কবিরাজ ডাকা হয়। তার আত্মীয় স্বজনরা তাকে বেকুল হয়ে যায় তাকে ভালো করার জন্যে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই তো দুনিয়ার সাপ, দুনিয়ার সাপের চাইতেও কবরের সাপটা হাজার গুণ তেজের বেশি হবে। ওই সাপটা যখন ওই মুর্দাকে একবার দংশন করবে, ওই মুর্দা চিল্লাইতে থাকবে আর বলবে, আমার আদরের সন্তান, ও আমার আদরের সন্তান, দুনিয়ার জমিনে আমি তোমাদের জন্য সব করলাম, দুনিয়াতে যদি আমাকে সাপে কামড়াইতো তাহলে তোমরা কবিরাজ ডাক্তার আমাকে ভালো করার জন্যে। দুনিয়ার সাপের চাইতেও হাজার গুণ সাপ বিষাক্ত। ও আমার আদরের সন্তান, তোমরা কি আমার চিকিৎসার ব্যবস্থা করবে না?
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এমন একটা জায়গা, এমন একটা স্থান যেইখানে কোনো টেলিফোনের ব্যবস্থা নাই, যেইখানে কোনো মোবাইলের ব্যবস্থা নাই, যেইখানে কোনো যোগাযোগ মাধ্যমের ব্যবস্থা নাই। আল্লাহর নবী বলো, আমার সাহাবীরা ওই মুর্দা কবর থেকে চিল্লাইতে থাকবে, তার ছেলেরা তার মেয়েরা তার কবরের পাশ দিয়ে যাবে, কিন্তু বুঝতে পারবে না যে বাবার কবরের কি অবস্থা। এ আমার যুবক ভাই, এ আমার মুরব্বী বাবারা, কোন দুনিয়ার মায়ায় পড়লাম? যদি দুনিয়াতে বিপদে পড়ো, ছেলের কাছে ফোন করে বলে যে বাবা আমি তো বিপদে পড়েছি, আসো। ছেলে তোমাকে উদ্ধার করে, কিন্তু কবর এমন একটা জায়গা। আল্লাহর নবীজন সাহাবায়ে কেরামদেরকে বলে, সাহাবারা কান্না শুরু করে দিয়েছে, ও আল্লাহর নবী আমাদের কি উপায় হবে, আমাদের অন্ধকার কবরে কি হবে? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি রাজি হয়ে গেছে এবং তোমরাও আল্লাহর প্রতি রাজি হয়ে যাও। এ আমার এলাকার বাপজানরা, এ আমার পর্দার আড়ালের মা, তোমার বাড়ির বাসস্থানে তোমার কবরটা দিবে, তোমাকে এই কঠিন সাপ এইভাবে নির্যাতন করবে, তোমার ছেলেকে তুমি ডাকবা, তোমার ছেলেও শুনবে না। যা ধরে স্ত্রীর জন্য তুমি দুনিয়ায় এত কিছু করলা, যেই বন্ধুর জন্য তুমি দুনিয়ায় এত কিছু করলা, ওই বন্ধু তোমার কবরের পাশে যাব, কিন্তু তোমার কবরের ভিতরে কি হবে বুঝতে পারবে না। কিন্তু তুমি চিল্লাইতে থাকবা। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, যদি কোনো পশু তার কবরের স্থানে বান্ধা হয়, কবরে আযাব হলে পশুগুলো ছটপট করতে থাকে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যদি তোমরা জোহরের নামাজকে কাজা করে ফেলো, তাহলে জোহর থেকে না আসর পর্যন্ত ওই সাপ তোমাকে দংশন করবে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যদি তোমরা আসর নামাজকে কাজা করে থাকো, তাহলে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এইভাবে ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আমি আমার বাপজানদেরকে বলবো, আমার বাপজানরা, গত বছর এসে যে কত মানুষ তারা বয়ান শুনছে, তারা আমাদের মাঝে নাই।
আপনি আমি কোনো একটা উম্মত গুনাহ হতে পারবে না। আল্লাহর নবী, এজন্য আমি আমার বাপ জানদেরকে বলবো, আমরা যদিও গুনাহ করে ফেলি আমরা তওবা করে নিব, তওবার দরজা খোলা রয়েছে। আর যদি আমরা তওবা না করি, আর আমরা যদি তওবার আশায় থাকি যে তওবা করব, কিন্তু তওবা করার আগেই যদি আমার মালাকুল মউত এসে যায়, তাহলে আমি কি করব, আমার কি উপায় হবে? নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় মেহমান এসে গেছে, কথা আর লম্বা করবো না, শেষ করে দিব। যে প্রিয় উপস্থিতি, যা আমরা এমন একটা জামানার মধ্যে এসে গিয়েছি যা আমাদের গুনাহ ছাড়া আর কিছুই না, তাই না ভাই? আমরা এখানে বয়ান শুনে আমাদের দিলটা একটু নরম হয়, কিন্তু আমরা স্টেজ থেকে ওঠার পরে যে আর সেই ফজরের নামাজটা আমরা আর পড়ি না। এজন্য যেহেতু সময় সংক্ষেপ, দ্বিতীয় মেহমান এসে গিয়েছেন, আমি আর কথা লম্বা করব না। সকলে আমার জন্য খাস করে দোয়া করবেন। আর গত বছর যে আমি এক আপনাদের একটা আমল দিয়ে গিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? মনে আছে কারো কি আমল দিয়ে গেছিলাম বলেন তো? আমি বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো যদি আমার উম্মতরা ওই আমলটা ইখলাসের সাথে করে, তাহলে আমি নবী বলতে পারবো যে আমার ওই উম্মতেরা মরার সঙ্গে সঙ্গে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমলের কথাটা আবারও বলবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবিরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, এমন একটি আমল রয়েছে যদি আমার কোনো মত ইখলাসের সাথে আল্লাহকে রাজি করার জন্য করে, আমি নবী বলতেছি আমার ওই মত তার মৃত্যু দেরি হবে, তার জান্নাতে যাওয়া দেরি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যা আল্লাহর নবী বলেন সে আমলটা হলো তিন নাম্বার পারার, আমরা সকলে জানি আয়াতুল কুরসি নামে একটি আয়াত রয়েছে না ভাই? যা আল্লাহর নবী বলেন যদি আমার কোনো উম্মত ইখলাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে যেই স্থানে নামাজটা আদায় করবে সেই স্থানে বসে দুনিয়ার কোনো কথা না বলে যদি আমার এই উম্মত ইহতিমামের সাথে ইখলাসের সাথে যদি আয়াতে কারিমা তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন যে আমার উম্মত মৃত্যু হতে দেরি হবে, তার জান্নাতে যেতে দেরি হবে না।
এই জন্য আমরা ভাই সকলে আমল করার জন্য প্রস্তুত আছি না? কে কে রাজি এসে একটু দোয়া তুলে আল্লাহরা দেখাই দেয় না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল কবুল করে, আমরা সকল বলে আমিন। আমরা সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি একজন ছাত্র মানুষ, আমার বাসা এখানে, আমি আগামীকাল আবার রংপুরে চলে যাব, লেখাপড়া পড়ার শেষের দিক। এই জন্য সকলে আমার জন্য খাস করে দোয়া করবেন। গত সাত তারিখ একটি মাহফিল করেছিলাম রংপুরে, সৌভাগ্য হয়েছে আল্লাহর নবীকে দেখতে পারি নাই, সাহাবাই কেরামদেরকেও দেখতে পারি নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আওলাদের রাসূল উনচল্লিশ নাম্বার বংশধর তিনি রংপুরে আসছিলেন। তিনার সাথে মাহফিলে কথা বলেছি, তিনার কাছে দোয়াও চেয়েছি যে আমার জন্য দোয়া করবেন, যেন আমি উত্তর এলাকার সন্তান সকলে আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে দিনের মারকাজ হিসেবে কবুল করে নেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।